আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্য নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের একটা মহাপরিকল্পনা ছিল অনেক আগ থেকে। তাদের মনে মনে আসলে অনেক আগ থেকে এমন একটা প্ল্যান ছিল। তো সেই প্ল্যানটা আমরা যখন দেখলাম যে 14 মাস আগে এই যে হামাস আল-আকসা ফ্লাড নামে একটা অপারেশন চালিয়েছিল, তার প্রতি মানে সেটাকে নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে যখন ইসরায়েল এই গাজা উপত্যকায় স্থল অভিযান এবং বিভিন্ন হামলা শুরু করেছিল, তখন তাদের অর্থমন্ত্রী এবং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী জার্মানির একটা সম্মেলনে বা একটা বৈঠকে তিনি বলেছিলেন তার এই মহাপরিকল্পনার কথা। সেখানে ছিল যে এরকম যে এই ইসরায়েলের বিস্তৃতি করতে চাচ্ছে তারা, এবং সেই বিস্তৃতিটা হচ্ছে অনেক বড় আকারে। সেটা হচ্ছে যেমন তারা ইরাক, Syria, লেবানন, জর্ডান, ফিলিস্তিন, মিশর, এমনকি সৌদি আরবকেও তাদের এই সীমানার মধ্যে তারা রেখেছে। আসলে এই যে তাদের একটা মহাপরিকল্পনা, সেটা তারা কিন্তু অনেক আগ থেকেই প্ল্যান করে রেখেছে এবং তারা সেটা ধীরে ধীরে এখন কিন্তু বাস্তবায়নের পথে এগোচ্ছে। যেমন আমরা জানি গত 2023-এ বা 14 মাস আগে যখন এই হামাস যখন আল-আকসা ফ্লাড নামে একটা অপারেশন শুরু করেছিল, ইসরায়েলের কিছু মানুষকে বন্দী করেছিল বা ইসরায়েলের ভিতরে ঢুকে কিছু হামলা করেছিল, সেটাকে কেন্দ্র করে কিন্তু ইসরায়েল গাজা উপত্যকাকে ইতিমধ্যে নরকে পরিণত করেছে এবং সেখানে প্রায় 1 লাখের মতো মানুষকে, নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে এই ইসরায়েলি সেনাবাহিনীরা। তো আসলে এরপরে কিন্তু এই হামাসের পক্ষ নিয়ে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন হামলা বা বিভিন্ন পদক্ষেপ নিয়েছিল, সেটাকেও ইসরায়েল কিন্তু যুক্তরাষ্ট্রের সহযোগিতা বা বিভিন্নভাবে সেইখানেও একটা স্থল অভিযান চালিয়ে লেবাননেরও অনেক নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিয়েছে এই ইসরায়েল। তো এখন এইগুলোর মাধ্যমে ইসরায়েল কিন্তু তার কনফিডেন্সটা আরো একটু ফিরে পেয়েছে এবং সেখানে কিন্তু যুক্তরাষ্ট্র ইসরায়েলকে একেবারে অর্থনৈতিক এবং সামরিকভাবে সহযোগিতা করে গেছে। তার পাশে ইউরোপের রাষ্ট্রগুলো ছিল। এবং আমরা আরেকটা জিনিস জানি, সেটা হচ্ছে যে হামাসের উপর যখন ইসরায়েলের হামলা বা এই যে ইসরায়েল যে গাজা উপত্যকা যে অভিযান চালাচ্ছিল, তার প্রতিবাদে কিন্তু ইয়েমেনের একটা হুতি গোষ্ঠী, তারাও কিন্তু এই ইসরায়েলের বিভিন্ন জাহাজ, যে সমুদ্রে যে জাহাজগুলো ছিল, বাণিজ্যিক জাহাজ, সেখানেও কিন্তু তারা বিভিন্ন হামলা বা বিভিন্ন সময় আটক করেছিল। তার বিরুদ্ধেও কিন্তু যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছিল, যে হুতিদের কেন্দ্র করে বিভিন্ন রকম বিমান হামলা চালিয়েছিল তারা। তো সর্বশেষ আমরা দেখলাম যে হুতিরা কিন্তু অনেকটাই চুপ হয়ে গেছে এবং এই যে হামাসকে তো আগে অনেকটা দমন করে ফেলেছে, যে অনেক লোক মেরে তাছাড়া যে অভিযান চালিয়েছে সেখানে আসলে হামাসের অস্তিত্ব ওরকম মতো নাই, আগের মতো যেমন নাই, এখন নাই বললে চলে। আর পাশাপাশি হিজবুল্লাহ যদিও ইসরায়েলের সাথে মোটামুটি ভালোই লড়াই করতেছিল, কিন্তু সেখানেও লেবানন সরকারের পক্ষ থেকে পাশাপাশি যুক্তরাষ্ট্র সহকারে সেখানেও তাদেরকে অনেকটা এখন চাপে রেখে সেখানটা যুদ্ধবিরতি করেছে। তো এই ঘটনাগুলোকে আসলে অনেকটাই যুক্তরাষ্ট্র পিছন থেকে কলকাঠি নেড়ে ইসরায়েলকে আরো সাহস বাড়িয়ে দিয়েছে। আর এর ফলশ্রুতিতে কি হয়েছে সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে Syria র যে বিদ্রোহী গোষ্ঠীগুলো সেখান থেকে আবার কেউ যেন একটা পিছন থেকে একটা কলকাঠি নেড়ে ইতিমধ্যে Syria র যে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ঘটিয়ে তিনি ইতিমধ্যে পালিয়ে গিয়ে Russia আশ্রয় নিয়েছেন। আর সেখানে এই সুযোগে Syria র এই যে বিভিন্ন অঞ্চলে পাশাপাশি Syria র যে গোলান মালভূমি ছিল সেটা ইতিমধ্যে হামলা করে দখলে নিয়েছে ইসরায়েল, এবং এখনো তারা প্রায় প্রতিদিনে কম বেশ হামলা করতেছে Syria তে। তো আমরা কালকে এক প্রতিবেদনে দেখলাম যে সেটা হচ্ছে যে Syria র দামেস্ককে ঘিরে রেখেছে ইসরায়েলি বাহিনীরা। আসলে এখন যা বোঝা যাচ্ছে যে হয়তোবা যে কোনো সময় আবার দামেস্ক হামলা করতে পারে বিভিন্ন অজুহাতকে কেন্দ্র করে। আসলে এই Syria কে অনেক আগ থেকেই ইসরায়েল বা যুক্তরাষ্ট্র টার্গেট করছে। সেটা হচ্ছে 2011-তে যখন গৃহযুদ্ধ হয়েছিল তখন কিন্তু Russia পাশে দাঁড়িয়েছিল, কিন্তু তারপরে বিভিন্ন অজুহাত বানিয়ে 2014 সাল বা 13 সাল থেকেই এই ইসরায়েল Syria তে হামলা করতো প্রায় সময়। সেটা হচ্ছে মূলত কারণ হচ্ছে তারা হামাস, হিজবুল্লাহ বা ইরানের বিভিন্ন সামরিক কার্যক্রম বা বিভিন্ন পদক্ষেপের জন্যই তারা এটাকে ইস্যু বানিয়ে বা এদের সহযোগিতা বা এদেরকে সন্দেহজনকভাবে এই Syria তে হঠাৎ হঠাৎ হামলা করতো। এবং সর্বশেষ যখন গত বছর যখন এই হামাসের সাথে ইসরায়েলের যখন সংঘর্ষ চলতেছিল বা যুদ্ধ চলতেছিল তখন বিভিন্ন কারণ দেখিয়ে Syria তে হামলা করত। তখন বিদ্রোহীরা বা তার প্রতি বেশি একটা কোনো বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করতো না, বা বাশার আল আসাদের পক্ষ থেকে তেমন কোনো কিছু হইতো না। যদিও Russia একটু একটু মাঝে মাঝে বাশার আল আসাদের পক্ষে হয়ে Syria কে একটু বিরত রাখার জন্য আহ্বান জানাতেন। এখন সে বাশার আল আসাদ নেই, আর এই সুযোগে ইসরায়েল তার সেই পরিকল্পনার সূত্র হিসাবে এখন তারা Syria র মোটামুটি গোলান মালভূমিতে নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে। যদিও অনেকে অনেক কিছু বলছে, কিন্তু তারা এখন সেখানে তাদের নিয়ন্ত্রণে রেখেছে। আর ইতিমধ্যে দামেস্ককে ঘিরে ফেলেছে, এখন যে কোনো সময় যে কিছু করতে পারে। তবে কালকে আরেকটা খবরে দেখলাম, সেটা হচ্ছে যে Syria র যে বিদ্রোহী নেতা আল জুলানি, তিনি সেই বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে, বিশেষ করে আমরা জানি যে দাওয়াত তাহরির আল শামসের প্রতিনিধি হিসেবে তিনি এবং তাদের যে এখন বর্তমান প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশির এবং ডেমোক্রেট পার্টির ডেমোক্রেট ফ্রন্টের যে নেতা মাহমুদ মেরি এবং কুর্দি, পাশাপাশি আরো কিছু গোষ্ঠীর সাথে তাদের সাথে একটা বৈঠক করে তিনি এই এমন একটা বক্তব্য পেশ করেছেন যে Syria কে পুনর্গঠন এবং Syria র পুনর্গঠন লক্ষ্যে এবং Syria কে মানে পুনরুদ্ধার বা Syria য় যে Syria র হামলা আক্রমণ এগুলো নিয়ন্ত্রণ মানে এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য বা এই যে ইসরায়েল যে হামলা অভিযান বা আগ্রাসন চালাচ্ছে সেটাকে কিভাবে প্রতিহত করা যায় এরকম বিভিন্ন পরিকল্পনা তারা হাতে নিয়েছে, এগুলো তারা এখানে ব্যক্ত করেছেন তিনি। তবে সেই পরিকল্পনা এখনো তুলে ধরেন নাই, তো দেখা যাক সেটা কিরকম পরিকল্পনা হতে পারে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই জুলানি বা বিদ্রোহী গোষ্ঠীরা Syria কে ইসরায়েলের হাত থেকে রক্ষা করতে পারবে না, কারণ সেখানে ইসরায়েলকে ঠেকাতে অনেক কষ্ট হবে এই বিদ্রোহী গোষ্ঠীদের। কারণ আগে তো বাশার আল আসাদের পক্ষে ইরান ছিল, Russia ছিল, এখন কিন্তু সেটা নেই। আমরা আসলে অনেকে জানি যে Russia ইতিমধ্যে সেখান থেকে তাদের যুদ্ধ জাহাজগুলো নিয়ে চলে গেছে, পাশাপাশি সামরিক যে আগে যে বিমান ঘাঁটিতে ততটা অ্যাক্টিভ ছিল এখন কিন্তু তারা ওরকম নেই। এবং ইতিমধ্যে তারা আলোচনার মাধ্যমে যদি সমাধান কিছু আসে তাহলে হয়তোবা হবে, আর তা না হলে হয়তোবা তারা তাদের এই Syria থেকে তারা চলে যাবে তার সবকিছু নিয়ে। পাশাপাশি ইরানও হয়তোবা একই রকম তাদের সামরিক নিয়ে চলে আসবে এখান থেকে। তখন যে কি হবে Syria র ভাগ্যে সেটা আসলে বলা কঠিন। তবে এই বিপদের মুখেও কয়েকটা আরব রাষ্ট্র Syria র পাশে থাকার ঘোষণা দিয়েছে। সেটা হচ্ছে যে আরব রাষ্ট্রগুলো গতকালকে এই জর্ডানের রাজধানী আকাবায় একটা সম্মেলনে অনুষ্ঠিত হয়, সেখানে আরব রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীরা এক বৈঠক শেষে এই কথা ব্যক্ত করেছেন যে তারা Syria কে পুনর্গঠন এবং পুনরুত্থানের জন্য তারা সব রকম সমর্থন দিবে এবং সেখানে সৌদি আরব, ইরাক, লেবানন, মিশর, জর্ডানের প্রতিনিধিরাও ছিল। তারা বলেছেন যে তারা Syria র পাশে থাকবে বা তারা এই Syria র বিদ্রোহী গোষ্ঠী যে সরকার গঠন করছে তার সাথে কাজ করবে। ইতিমধ্যে তারা সেই হিসাবে মানে কাতার এবং জর্ডান এই Syria কে বিভিন্ন সহযোগিতা করে যাচ্ছে। এবং সবচেয়ে মজার খবর হচ্ছে যে আমরা জানি যে সেটা হচ্ছে যে এই কাতার 2011 সালে যখন গৃহযুদ্ধ শুরু হয়েছিল, তারপর 2013 সালে সম্ভবত বা 14 সালে তারা এই Syria থেকে তাদের যে রাষ্ট্রদূত সেটা তারা মানে সরিয়ে নিয়েছিল, কিন্তু সেটা এখন পুনরায় আবার কালকে ঘোষণা দিয়েছে তারা সেখানে দিবে। তার মানে হচ্ছে যে এই যে বিদ্রোহী গোষ্ঠী, এদের নিয়ে অনেকে কাজ করার আগ্রহ জানাচ্ছে, বিশেষ করে আরব রাষ্ট্ররা। আর বিপরীতে মানে কিছু কিছু রাষ্ট্র যেমন ইরান, Russia, এরা আবার চীন, এরা কিন্তু সরে যাচ্ছে। যেমন কেমনে বুঝলাম, চীনের এক সামরিক কর্মকর্তা কালকে বলছে যে Syria হয়তোবা তার ভূমি হারাতে যাচ্ছে। তার মানে কি, ইসরায়েল যে কিছু একটা করবে তারা সেটা আভাস পাচ্ছে। আর ইসরায়েল যে কিছু করবে এটা কে থামাবে? যারা থামানো তারা তো সরে যাচ্ছে, বিশেষ করে Russia, চীন, ইরান। এখন ইসরায়েলের বিপক্ষে আমার কাছে মনে হচ্ছে না আরব লীগ সরাসরি যুদ্ধ করবে। আর যদি Syria কে বাঁচাতে হয় তাহলে অবশ্যই আরব লীগের পক্ষ থেকে ইসরায়েলের সাথে যুদ্ধ করতে হবে। আর এটা মনে হয় না করবে, কারণ ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, পাশাপাশি ইউরোপের কিছু রাষ্ট্র অবশ্যই দাঁড়াবে। আর সেটা আমার মনে হয় না আরব লীগ করবে। তো Syria র ভাগ্যে যে কি আছে সেটা উপরওয়ালাই জানে। Syria র মানুষদের জন্য খুবই আফসোস হয়। তো আল্লাহর কাছে দোয়া করে যেন Syria র এই নিরীহ মানুষগুলোকে আল্লাহ হেফাজত করেন। আর আপনারাও সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।